You're listening to the kathamrita Podcast by Spiritual Bulletin.
আপনাকে স্বাগত জানাই স্পিরিচুয়াল বুলেটিনের এই পবিত্র কথামৃত অডিও যাত্রায়।
নমস্কার।
আজ আমরা শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত থেকে মানে 1882 সালের 27শে অক্টোবরের একটা দিনের ঘটনায় একটু গভীরে যাব, কেমন?
অবশ্যই, দিনটা খুব গুরুত্বপূর্ণ।
আমরা মূলত শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত প্রথম ভাগ, দ্বিতীয় খণ্ড, দ্বিতীয় পরিচ্ছেদ থেকেই আলোচনাটা করব।
হ্যাঁ, ওই অংশটাতেই ঘটনাটা বিস্তারিত আছে।
আলোচনার শুরুতে আমার গীতার ওই শ্লোকটা মনে পড়ছে, বাসাংসি জীর্ণানি যথা বিহায়া
নবানি গৃহন্নাতি নরোহা পারানি তথা শরীরানি বিহায়া জীর্ণান্যানি সংজাতি নবানি দেহি।
ঠিক, মানে আত্মা জীর্ণ শরীর ছেড়ে নতুন শরীর নেয়, যেমন আমরা পুরনো পোশাক ছেড়ে নতুন পরি। এই ভাবনাটা কিন্তু আজকের আলোচনার জন্য খুব জরুরি।
একদম। আজকের ঘটনার একেবারে কেন্দ্রে রয়েছে এই তত্ত্বটাই।
বলুন তো, ঘটনাটা কিভাবে শুরু হয়েছিল? ঠাকুর স্টিমারে করে এসেছেন।
হ্যাঁ, স্টিমার থেকে নেমেছেন, কিন্তু নেমেই প্রায় সমাধিস্থ, মানে এক গভীর আধ্যাত্মিক আবেশে মগ্ন।
ও,
কেশবচন্দ্র সেন আর অন্য যারা ছিলেন তারা তো খুব ব্যস্ত, খুব চিন্তিতও বটে যে ঠাকুরকে সাবধানে নামাতে হবে।
বোঝাই যাচ্ছে, ওই অবস্থায় তো পড়েও যেতে পারতেন।
তারপর তাকে একটু প্রকৃতিস্থ করে কেবিনের দিকে নিয়ে যাওয়া হলো। তখনও কিন্তু পুরো ভাব কাটেনি।
মানে তখনও ঘোরের মধ্যেই।
হ্যাঁ, একজন ভক্তের কাঁধে ভর দিয়ে কোনো রকমে হেঁটে কেবিনে ঢুকলেন। সেখানে একটা চেয়ার ছিল, তাকে বসানো হলো।
আর কে কে ছিলেন সেখানে? কেশব সেন তো ছিলেনই।
হ্যাঁ, কেশব সেন, বিজয়কৃষ্ণ গোস্বামী, আরও কিছু ভক্ত। কিন্তু বসতে না বসতেই ঠাকুর আবার বাহ্যজ্ঞান শূন্য, সম্পূর্ণ সমাধি।
আবার বসার পরেই?
হ্যাঁ, একেবারে। সবাই তো অবাক হয়ে তাকিয়ে আছে একদৃষ্টে।
আচ্ছা, একটা অদ্ভুত পরিস্থিতি নিশ্চয়ই। একদিকে ঠাকুরের এই দিব্য অবস্থা, অন্যদিকে
অন্যদিকে ঘরের মধ্যে বেশ ভিড়, আর কেশব সেন একটু অস্বস্তিতে পড়ছেন মনে হল। বিশেষ করে বিজয়কৃষ্ণ গোস্বামী ছিলেন যে।
ওহ, তাদের মধ্যে তো আগে মতভেদ ছিল, তাই না, সাধারণ ব্রাহ্ম সমাজ নিয়ে?
ঠিক। কেশবের মেয়ের বিয়ে নিয়েও বিজয়কৃষ্ণ সমালোচনা করেছিলেন। তো সেই সব মিলিয়ে কেশব একটু হয়তো ঘরটায় ভিড় দেখে জানলা খুলতে চেষ্টা করছিলেন।
এই জাগতিক টানাপোড়েনের মধ্যে ঠাকুরের সমাধি ভাঙল।
হ্যাঁ, সমাধি ঠিক ভাঙল না, একটু যেন বাহ্য জগতে নেমে এলেন। ঈষৎ চেতনা ভিড়ল, আর আপন মনেই বিড়বিড় করে বলছেন।
কি বললেন?
বললেন, মা, আমায় এখানে আনলি কেন? আমি কি এদের বেড়ার ভিতর থেকে রক্ষা করতে পারব?
বেড়ার ভিতর থেকে রক্ষা, এই বেড়াটা কি, কিসের বেড়া?
কথামৃতের ব্যাখ্যা বলছে, এই বেড়া হল বিষয়াসক্তি, মানে কামিনী কাঞ্চনের গণ্ডি। মানুষ যে জাগতিক ভোগ, টাকা পয়সা, ইন্দ্রিয় সুখ, এসবে আটকা পড়ে থাকে।
আচ্ছা, যেন একটা পাঁচিল তুলে দিয়েছেন নিজের চারপাশে।
ঠিক, যার জন্য বাইরের আলো, মানে আসল সত্যটা দেখতে পায় না। কিন্তু ভাবুন, কথাটা কাদের সামনে বলছেন? কেশব সেনের মতো মানুষদের সামনে।
হ্যাঁ, তারা তো সাধারণ সংসারী নন ঠিক।
তাই এই বেড়া কি শুধু স্থূল ভোগ, নাকি কোনো সূক্ষ্ম অহংকার, বা ধরুন কোনো মতবাদের সীমাবদ্ধতাও হতে পারে? ঠাকুরের গলার স্বরে কিন্তু একটা আরতি ছিল, এদের উদ্ধার করা যে কত কঠিন।
সত্যি ভাবার বিষয়। এই গভীর আধ্যাত্মিক আবহের মধ্যেই আবার অন্য প্রসঙ্গ এলো, তাই না? পওহারী বাবার কথা।
হ্যাঁ, গাজীপুরের নীলমাধববাবু আর একজন ব্রাহ্মভক্ত ছিলেন সেখানে। তারা বললেন যে গাজীপুরে পওহারী বাবা নামে একজন খুব উঁচুদরের সাধক আছেন।
বললেন তিনি নাকি ঠাকুরের মতোই।
এবং এটাও বললেন যে পওহারী বাবা নিজের ঘরে ঠাকুরের একটা ছবি, মানে ফটোগ্রাফ রেখেছেন।
ঠাকুরের ছবি, বাহ! তো ঠাকুর কি বললেন শুনে?
ঠাকুর তখনও ওই ভাবাবিষ্ট অবস্থাতেই কথাটা শুনে একটু হাসলেন। ঈষৎ হেসে নিজের শরীরের দিকে আঙুল দেখালেন।
নিজের শরীরের দিকে? তারপর?
তারপর বললেন, শুধু একটা শব্দ, খোলটা।
খোলটা, জাস্ট the shell. মানে ভাবা যায়, এত বড় একজন সাধক তার ছবি রেখেছেন, আর উনি বলছেন এটা শুধু একটা খোলস।
ঠিক এইখানেই দেখুন গীতার ওই শ্লোকটা কেমন জীবন্ত হয়ে উঠল, বাসাংসি জীর্ণানি।
হ্যাঁ, শরীরটা যেন পুরনো কাপড়,
আর আত্মা নতুন কাপড় পরছে। এই খোলটা কথাটার মধ্যে দিয়ে ঠাকুর ওই দেহাত্মবোধ, মানে নিজেকে শরীর ভাবা, সেটাকে একবারে নস্যাৎ করে দিলেন।
মানে ছবিটা তো ওই শরীরেরই, সেই শরীরটাই যদি খোলস হয়,
তাহলে ছবির আর গুরুত্ব কোথায়? উনি শুধু নিজের কথা বলছেন না, আসলে বার্তা দিচ্ছেন যে কোনো মহাপুরুষের ক্ষেত্রেই তার শরীর বা ছবিটা আসল নয়, আসল হলো তার ভেতরের সত্তা, তার চেতনা।
পওহারী বাবার মতো সাধকও যখন রূপের উপাসনা করছেন, মানে ছবি রেখেছেন, ঠাকুর সেই রূপ বা শরীরী পরিচয়টাকেই গৌণ করে দিচ্ছেন। বলছেন ওটা তো শুধু খোলস।
একদম, এটা তার নিজের আত্মস্বরূপে স্থিতির চরম প্রকাশ। তিনি জানেন তিনি শরীর নন, তিনি আত্মা।
কি আশ্চর্য সমন্বয়! একদিকে সমাধির অতল গভীরতা, জগৎ প্রায় নেই বললেই চলে, আবার সেই জগতের মানুষের জন্যই আকুলতা, বেড়ার ভিতর থেকে রক্ষা করতে পারব?
এটাই তো শ্রীরামকৃষ্ণের বিশেষত্ব। একদিকে তিনি পরমতত্ত্বে লীন, অন্যদিকে জগতের জীবের দুঃখে তার প্রাণ কাঁদে। লোক কল্যাণ চিন্তা তার সহজাত।
তিনি বেড়া বলে সংসারের বন্ধন দেখালেন,
আর খোলটা বলে সেই বন্ধনের মূল কারণ, মানে এই যে আমরা নিজেদের দেহ ভাবি, সেই ভাবনার গোড়াতেই আঘাত করলেন।
যতক্ষণ নিজেকে খোলস বলে জানছি, ততক্ষণ বেড়ার মধ্যেই থাকা।
ঠিক তাই, যতক্ষণ এই দেহটাকেই আমি বলে মনে করছি, ততক্ষণ ওই কামিনী কাঞ্চনের বেড়া ভাঙ্গা খুব কঠিন।
তাহলে আজকের আলোচনা থেকে মূল যে শিক্ষাটা আমরা পেলাম তা হল আত্মার অমরত্ব আর দেহের নশ্বরতা। ঠাকুরের সমাধি, তার করুণা আর ওই দুটো ছোট্ট শব্দ, বেড়া আর খোলটা, এর মধ্যে দিয়েই এই গভীর সত্যটা প্রকাশ পেল।
একেবারে। দেখুন কত সহজভাবে উপনিষদের কথাগুলো তিনি জীবনের ঘটনার মধ্যে দিয়ে বুঝিয়ে দিলেন। শরীরটাকে খোলস জেনেও সেই খোলসে থাকা মানুষদের জন্য তার কি ব্যাকুলতা, এটাই তার শিক্ষার মাধুর্য।
সত্যিই তাই। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি।
আচ্ছা।
তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। যদি এই শরীরটা, এই দেহটা সত্যি একটা খোলস হয়, তাহলে এর ভেতরে যে আছে সে আসল আমিটা কে? তার স্বরূপ কি? এই ভাবনাটা না হয় চলুক আমাদের সঙ্গে। নমস্কার।
নমস্কার।